আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে আমাদেরকে কি দেখাবেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদেরকে দেখাবো আজকে আমাদের যেই কাজগুলো করা হয়েছে।
এগুলি কি আপনি করছেন না?
জি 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 ভাই, জি জি এগুলো হচ্ছে জিপসাম।
এগুলি কি ভাই জিপসামের কাজ? আপনি আমাদেরকে প্রথম কি দেখাবেন সেটা বলেন, কোন ডিজাইনটা?
প্রথম আপনাদেরকে দেখাবো যে এটা হচ্ছে মাস্টার বেডরুম দেখানো হলো।
মাস্টার বেডরুম, এই যে সবগুলি ডিজাইন হচ্ছে জিপসাম দিয়ে করা না?
জি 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 জি
এই যে ভিউয়ার্স আপনারা দেখতেছেন। তারপরে আমাদের কোন ডিজাইনটা দেখাবেন? এই যে গলিটা কি আপনি করছেন?
এটা আসেন আপনাদেরকে।
এই যে জিপসাম, এই যে দেখুন অনেক সুন্দর গলিটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে।
জি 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 এগুলি ডিজাইনটা ওভার করে দিন। জি,
দেখেন আপনারা, আমি দেখাই। তারপর হচ্ছে উনি সারা বাংলাদেশে কাজ করে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছে বা আমাদের স্ক্রিনে আমরা নাম্বারটা আবার দিয়ে দিব। হ্যাঁ, সুন্দর।
মাস্টার বেডরুম এটা।
এটা হচ্ছে মাস্টার বেডরুম, ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে।
জি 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 এটা হচ্ছে মালিকের মাস্টার বেডরুম আর কি।
ওয়াও, ওই রংগুলি কি আপনি করে দিয়েছেন?
জি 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 উনি খুবই শৌখিন একটা মানুষ, ঠিক আছে।
জি
আপনার মনে করেন বাহিরে থাকে তো, তখন উনি বলছে যে ভাই আমার কাজটা খুবই সুন্দর মতন করে।
জি, উনি বাইরে থাকেন না?
জি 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 ভাই,
আচ্ছা, এই ডিজাইনটা প্রথমে কিভাবে করা হয়েছে একটু বলবেন যাতে ভিউয়াররা বুঝে। প্রথমে মনে হয়
প্রথমে ভাই আমরা প্রথম ধাপটা করেছি, হ্যাঁ, তারপরে বাকি ডিজাইন গুলো পুরোপুরি কমপ্লিট করা হয়েছে।
জি, এটাকে ভাই কি ডিজাইন বলে? এটা দারুণ একটা ডিজাইন।
এটা হচ্ছে ভাই একটা আপনার এটাকে ডিজাইনটা বলা হয় প্রজাপতির মতন আর কি, ঠিক আছে।
ভাইয়ের কাজগুলি অসাধারণ কিন্তু। আর এখানে পুরো বাড়িতে উনি এই ডিজাইনগুলি করেছে, জিপসাম ডেকোরেশন। আচ্ছা ভাই, তারপর আমাদেরকে কি ডিজাইন দেখাবেন?
জি জি ভাই,
এরকম একটা ডিজাইন করে কত টাকা খরচ আসতে পারে?
জি এটা যদি কেউ এরকম সেম একটা ডিজাইন করতে চায় রং ছাড়া বা রং শুদ্ধা, রং শুদ্ধ করলে দুইশো ষাট টাকা স্কোয়ার ফুটে করে নিতে পারবে।
জি,
আপনাদের কাজগুলো একুরেট পাবেন এবং প্রবাসী ভাইদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
আপনার কাজগুলো তো অনেক সুন্দর, যাক দাম তো তাহলে ওই হিসেবে কিছু কম আছে আপনার।
আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের। জি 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 ভাই, আর আপনি যদি রং ছাড়া করতে চান করতে পারবেন মাত্র দুইশো তিরিশ টাকা ফুট।
দুইশো তিরিশ টাকা মাত্র, এত সুন্দর ডিজাইন, দারুণ।
জি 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 মাত্র দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, এখানে তো জিপসাম বোর্ড দিয়ে করা হয়েছে সবগুলি না?
জি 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 থাইল্যান্ডের পাউডার দিয়ে করা হয়েছে।
আচ্ছা, আপনাদের আপনাদেরকে দিয়ে যদি কাজ করাতে হয় আপনাদের হোয়াটসঅ্যাপ হচ্ছে যে নাম্বার বা ওই নাম্বারগুলিতে যোগাযোগ করলে হবে।
জি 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 জি।
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে যে ওনাদের যে কাজগুলি করে ওই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ।